My favourite সাবজেক্টটা জানো, কিছুতেই মাথায় ঢুকছে না, কীভাবে লিখতে তবে কবিতা বললাম একটুখানি মাথায় আইডিয়া বার।
Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PinkiAbhi's vlog তোমাদের সবাইকে welcome. তো আজকে একটু ব্লগটা অন্যরকম, তোমরা হয়তো ভাবছো আমি কোথায় এসেছি কেনাকাটা করতে, হয়তো না, একদমই না। আজ হচ্ছে মঙ্গলবার, তো আমি দোকানে চলে এসেছি আমাদের মামাকে স্কুলে দিয়ে। এই যে সব মালপত্র এসছে দোকানের, সেগুলো এখন সাজাতে হবে, যেহেতু পুজো এসে গেছে, মাল তোলার কাজও শুরু হয়ে গেছে। তো এখন তো মানে এই কাজগুলো হচ্ছে মেন। তো আমিও মাঝে মাঝে পুজোর সময় এরকম দোকানে আসি। অভি এখন অনেক ব্যস্ত, যেহেতু এখনও সব ছেলেরা এখনও জয়েন করেনি, তো কিছুদিন পর থেকে আবার সবাই চলে আসবে। তো তা সত্ত্বেও আমাকে দোকানে একটু আসতে লাগে। তো এই যে দোকানের এক দাদা আছে আমাদের যে থাকে, সে সব কিছু দেখো এখন গোছাচ্ছে। সকাল সকাল চলে এসছে মালগুলো, এখন মোটামুটি আটটা বাজে। তো অভি চারটের সময় বেরিয়ে গেছে, বেরিয়ে সব মালপত্রের অর্ডার দিয়ে নিয়ে চলে এসছে। আমার দোকানে মোটামুটি leggings, jeggings, Patiala palazzo, jeans, মানে লেডিস আইটেম মোটামুটি সবই পাওয়া যায়। তো এখন সেগুলোই সাজানো হচ্ছে, সব আজকে আর হবে না, আবার মানে এখন ডেলি মাল তোলা হবে। তো যাই হোক, আমিও একটু হেল্প করছি। দেখো এখানে সব আমি মালগুলো কাউন্ট করে নিচ্ছি বিল দেখে দেখে, যে কটা কি এসছে না এসছে। সময় তো অনেকটাই ভিড় হয়, সেই জন্য একটু মাঝে মাঝে দোকানে আসলে আমার নিজেরও বেশ ভালো লাগে। যেহেতু আমার বাড়িতে কেউ ব্যবসা মানে বিজনেস করে না এখন আপাতত, আমার ভাই ইলেকট্রিকের বিজনেস করে, তো ওই ব্যাপারটা একদমই জানি না, যেহেতু বিয়ে অনেক দিনই প্রায় হলো, তো এখানে অনেকটা আইডিয়া হয়ে গেছে। তো যাই হোক, তো সেই আইডিয়া নিয়ে আমারও খুব ভালো লাগে করতে, যেহেতু আমি কাজে মানে বাড়িতে ধরো সব কিছু কাজকর্ম করে সংসার সামলে হয় না, কিন্তু এই পুজোর টাইমটা আমাকে দোকানে আর দিতেই হয়। তো আমি মামাকে স্কুলে দিয়ে একেবারে চলে এসেছিলাম দোকানে, একবারে ওকে ছুটি হবে এগারোটার সময়, তখন নিয়ে যাব। তাই জন্য অভিও বললো যে এইটুকু টাইম বাড়ি গিয়ে কী হবে, তো বাড়ি গেলে অনেকটাই ভালো হতো, দু ঘন্টায় মোটামুটি রান্না টান্না সব কিছুই আমার হয়ে যেত, কিন্তু কিছু করার নেই। তো এটা আমার বেশ ভালো লাগে বলে আমিও বেশ বললো বলে আমিও এগোতে চাইলাম না, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ারও করে নিই। তো মোটামুটি ঘড়ি দেখছি আর কাজ করছি, এখন মোটামুটি বেজে গেছে সাড়ে দশটা মতো। তো এখনই আমাকে বেরোতে হবে স্কুলের জন্য। তো স্কুল আমার দোকানের সামনেই, দেখো চলে এসেছি, ওর স্কুল ছুটি হয়ে গেছে, মানে এক্সাম হয়ে গেছে। তো এখন যাব বাড়ি। মেয়ে আমার ঘেমে দেখো একদম নিয়ে গেছে, এত গরম, যেমন বৃষ্টি হচ্ছে সেরকম গরমও রয়েছে। তো চলো এখন যাই বাড়ি।
পরীক্ষাটা বেশি ভালো হয়েছে, ভালোই হবে তো, বোকা হয়েছে না?
তো কেমন এক্সাম হয়েছে মামাম আমাকে সেটাই বলছে যে ওর সব কমন এসছিলো, ও সবই পেরেছে।
আমি ববলুকে my favourite সাবজেক্টটা জানো, কিছুতেই মাথা ঢুকছিল না, কিভাবে লিখবো। তারপর ববলুকে বললাম একটুখানি মাথাটাকে একটু আইডিয়া বার কর বার কর করতে করতে উনি এক ঘন্টা কাটিয়ে দিল।
তো সেটা বলতে বলতেই এখন যাচ্ছি। আর এত রোদের তাপ যে ছাতাটা নেব, আসার সময় মানে বেরোবার আগে বৃষ্টিটা অনেকটা হয়ে গিয়েছিলো, কিন্তু ও আসার সময় যেহেতু বৃষ্টি হয়নি বলে আমি আর ছাতাটা নিইনি।
তারপরে হ্যাঁ, এক ঘন্টা ওকে বুঝতে বুঝতে কাটিয়ে দিলাম। তারপরে আমার মাথায় আসছে যে এগুলো লিখে লিখতে লিখে নিয়েছি।
এখন ভাবছি যে ছাতাটা কেন নিইনি, এত রোদ রোজে কী বলবো। দেখতে পাচ্ছ যে বৃষ্টি হয়েছিল, এখনও রাস্তা শোকায়নি, রাস্তা এখনও জল কাদা ভর্তি। তো আমি একটু অভির কাছে চলে এসেছিলাম দোকানে আবার, কারণ আমার ব্যাগটা রেখে গিয়েছিলাম, ব্যাগটা নিয়ে এখন বেরিয়ে গেছি। তো রিক্সাতেও উঠে গেছি। যেহেতু বললাম আজকে মঙ্গলবার, আজকে পুরো জ্যাম, দেখো এখন কতক্ষণ দাঁড়াতে হবে তার নেই, ঠিক পুরো রাস্তাটা জ্যাম লেগে গেছে। আর এই হাটের দিনগুলো আমাদের আসতে সত্যিই খুব কষ্ট হয়, মানে যেরকম স্কুল আসার সময়ও তুমি প্রবলেমে পড়বে, আবার যাওয়ার সময়ও তোমাকে প্রবলেমে পড়তে হবে। তো আপাতত দেখো এখন ট্রেন্সের সামনে দিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের বাড়ির যে রাস্তাটা সেখানেও দেখো আমি দূর থেকে দেখতে পাচ্ছি ওখানেও প্রচণ্ড জ্যাম লেগে গেছে। আর এখন তো আকাশ দেখতে পাচ্ছ নীল, একটু পরেই আবার হয়ে যাবে কালো। আর এই দেখো এখান থেকে বললাম, দেখো এখান থেকে কেমন জ্যামটা লেগে গেছে, একটা ফোর হুইলার ঢুকে গেছে, সেই জন্য এখন রাস্তাটা পুরো ভর্তি থাকবে জ্যামে। তো টুকটুক করে আবার চলতে শুরু করেছি। আর ভাবছি যদি হেঁটে যেতাম তো কখনই বাড়ি পৌঁছে যেতাম, মানে এত জ্যাম যে তোমাদেরকে কি বলবো, এতক্ষণ অনেক আগেই কিন্তু আমি বাড়ি চলে যেতে পারতাম। চলো বাড়ির রাস্তায় এসে গেছি, এখন নামবো। তো এই জাস্ট বাড়িতে আসলাম, প্রচণ্ড গরম লাগছে। আর সকাল থেকে এত বৃষ্টি যে আমি তোমাদের সাথে মেয়েকে যখন স্কুলে নিয়ে গেছি সেটা শেয়ারই করতে পারলাম না, এত বৃষ্টি হয়েছে সকাল থেকে, একটু কমেছে আবার শুরু হয়ে গেছে। তো এখন ওই জন্য আসার সময় একটু রোদ্দুর হয়েছে বলে তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো এখন তো মাম্মাম তো বাড়িতে চলেই এসছে, এখন ওকে স্নান করাবো, একটু আমি নিজে শ্যাম্পু করব। একটা হোটেল বলা আছে, ওর যে আমার দোকানে যে ছেলেটা থাকে ও যেখানে খায় সেখান থেকে খাবার আজকে অর্ডার করে নেবে। তো এখন আমার প্রচুর কাজ, কালকেও আবার মেয়ের ম্যাথ আছে এক্সাম, এটা নিয়ে এখন পড়বো। চলো আগে স্নান করে আসি, খুব গরম লাগছে। তো স্নান করতে যাওয়ার আগে একটুখানি ডাস্টিংও করে নিচ্ছি, অনেক দিনই করা হয় না, তোমাদের সাথে শেয়ারও করা হয় না, তো একটু ডাস্টিংয়ের কাজও করে নিচ্ছি, করে নিয়ে স্নান করব। তারপর এখন Chicken রান্না করব, ভাতটা করতে হবে, অনেক কাজ। তো মোটামুটি ওই ড্রেসিং টেবিলটা মোছা হয়ে গেলো, এখন একটু আলমারিটাও মুছে নিচ্ছি। আর এইগুলো রোজই করলেই ভালো হয়, আমার এক্সাম টাইমে না সত্যি এক্সট্রা কাজ একদমই করা হয় না। আর মেয়েকে আমাকেই দেখতে হয়, এখনও মেয়েকে টিচার দিইনি, সামনের বছরে ইচ্ছা আছে একটা টিচার দিয়ে দিতে হবে, কারণ না দিলে ওর আর হবে না। আমি একা একা সত্যি বলছি সব পেরে উঠছি না। তো ওই দিকটা মোছা কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি এখন টিভিটা একটু মুছে নিচ্ছি। টিভিটার উপরে বেশ ঝুল পড়েছে, ঝুল বলতে হালকা মানে ধুলো পড়েছে, সেগুলোই একটু মুছে নিচ্ছি।
আর সামনে যে শোপিসগুলো রাখা আছে সেগুলো একটু পরিষ্কার করলে কি সুন্দর দেখতে লাগে, আমি নিজেও জানি, কিন্তু সব সময় তো সব কাজ পসিবল হয় না। সবাই তোমরা জানো, যারা ঘরে আমরা কাজ করি রেগুলারিটি, তারা আমরা সবাই জানি যে রোজ সত্যি কাজ করা সম্ভব হয় না। এই শোপিসগুলো সেই কিনেছিলাম মেলা থেকে, তো সেগুলোই সামনে রেখে দিয়েছি, খুবই ভাল লাগে। আর এই ফ্লাওয়ারগুলো সব কেনা ছিল মেলা থেকে। এইটা আমাদের ময়দানে আবার হাওড়াতে পাওয়া যায় না, এগুলো আমি দেখিও না চোখে। তো যাই হোক, ডাস্টিংয়ের কাজ সব কমপ্লিট হলো, স্নান হলো, এখন চলে এসেছি রান্নাঘরে। পেঁয়াজগুলো আগেই ভেজে নিচ্ছি। আর না Chicken টা আমি সকাল সকাল একটু ম্যারিনেট করে রেখেছিলাম দই দিয়ে, তো সেটাই করতে অতটা সময়ও লাগবে না। আর এখানে দেখো ফটাফট করে আলুগুলোও ভেজে নিয়েছি। আর দেখো এই যে আমার পেঁয়াজটাও মোটামুটি হয়ে এসছে। আর এখানে Chicken টা রয়েছে ম্যারিনেট করা, তো দই দিয়ে করেছিলাম বলে একটু জল ছেড়েছে, সে জলটা এখন ফেলে দিতে হবে। আর এখানে মশলা মোটামুটি কষানো হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিয়েছি এখন Chicken টা। তো কালারটাও মনে হচ্ছে ভালোই এসেছে। তো কষানো কমপ্লিট, এখন দিয়ে দিচ্ছি সব আলুগুলো। দিলে এবার একটু গরম জল বসিয়েছি, গরম জল একটু অ্যাড করে দিই, দিলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এখন সত্যি বলতে খুব খিদেও পেয়ে গেছে, এখন বসে যাব খেতে আমরা। গরম মশলা দেওয়া আছে, Chicken রেডি। আর একটু বেগুনও ভাজা বসিয়ে দিচ্ছি, কারণ বেগুনগুলো না দুদিন হয়ে গেলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য। আর লাস্টে বসাচ্ছি এখন ভাতটা। ভাতটা হতে হতে আমার আরও কিছু কাজ বাকি, সেগুলো করে নেব। আর দেখো এখানে বেগুন ভাজাও কমপ্লিট। আর এখানে মাম্মাম আমি খেতে বসে গেছি। মাম্মাম কত রকম অ্যাক্টিভিটি করছে, শুধু দেখো ওর খুব বিরক্ত লাগছে যে এখনও খাবে না, আর এত তাড়াতাড়ি কেন খাবে, আর একটু পরে। এখন কটা বাজে বলো তো? এখন দেড়টা মতন বাজে। তো ওর ইচ্ছা ছিল দুটো আড়াইটাতে খাবে, তো আমি বললাম একসঙ্গে খেয়ে নিলেই ভালো, আবার তুই খাবি আমি খাবো, সেটা একটা প্রবলেম হয়। তার আমি যদি উঠে যাই ও সে খাওয়া ফেলে, মানে কিছু না কিছু নষ্ট করে তারপরেই ওঠে, তো সে আমি বসে থাকলে সেটা আর কি করতে পারবে না, সেই জন্যই বলছে যে আমাকে পরে খেতে দিলে ভালো হতো। তো চলো খাওয়া দাওয়া করি। ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা তোমরা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।